১ টাকার কয়েন বাংলাদেশে ব্যবহৃত সবচেয়ে ছোট নোট এটি। এখন পর্যন্ত বাজারে এসেছে মোট 4 বার। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা ১ টাকার কয়েনের শুরু থেকে শেষ পর্যন্ত ইতিহাস জানার চেষ্টা করব। বাংলাদেশে প্রচলিত বর্তমান সবচাইতে ছোট মুদ্রা এটি, যা 1975 সালের প্রথম বাজারে আসে। এই বৃত্তাকার মুদ্রার সামনের দিকে জাতীয় প্রতীকের ছবি ছিল এবং পেছনে 4 সদস্যের একটি পরিবারের ছবি ছিল, যেখানে দুটি সন্তান ছিল, একটি সুখী পরিবার। ওপরে বাংলাদেশের শব্দটি লেখা ছিল এবং নিচে ইস্যুর বছর লেখা আছে। মুদ্রার ডান দিকে সংখ্যা ও ভাষায় ১ টাকা লেখা আছে এবং বাম দিকে ধানের শীষ রয়েছে। পরিকল্পিত পরিবার সকলের জন্য খাদ্য, এই স্লোগানটিও এই মুদ্রায় লেখা আছে। পরবর্তীতে 1996 সালে পিতলের সোনালী রঙের একটি কয়েন বাজারে ছাড়া হয়। এই মুদ্রার সামনের এবং পেছনের কোনো পরিবর্তন ঘটে না। এরপর 2003 সালে ইস্পাতের আরও একটি মুদ্রা বাজারে আসে। এটির নকশায় সামান্য পরিবর্তন হয়, তবে কোনো ছবির পরিবর্তন হয় না এবং পুরো মুদ্রায় ডোরা কাটা যুক্ত করা হয়। 2010 সালে শেষ মুদ্রাটি বাজারে ছাড়া হয়। এই মুদ্রাটি কিছুটা ছোট এবং এটিও ইস্পাতের তৈরি। এটির সামনের দিকে ছিল জাতীয় প্রতীকের ছবি এবং পেছনে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি। বর্তমানে এই চারটি মুদ্রা মধ্যে শেষের তিনটি মুদ্রা বাজারে প্রচলিত আছে। টাকা সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।